কাউনিয়া থানার একটা হত্যা মামলায় রায় প্রকাশিত হয়েছে। এই হত্যা মামলায় একজন আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। মামলাটার ঘটনা হচ্ছে গত 17/12/2017 তারিখ 8টা 45 ঘটিকায় কাউনিয়া থানাধীন হারাগাছ পৌরসভায় হক বাজারস্থ শাপলা হোটেল থেকে মোবাইল ফোনে বাদিনীর স্বামী সিরাজুল ইসলামকে ডেকে নিয়ে একই থানাধীন মালিয়াটারি গ্রামে আসামি ফরিদ মিয়ার বাড়িতে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে আসামি ফরিদ মিয়া সিরাজুলকে হত্যা করে লাশ রান্নাঘরে পুঁতে রেখেছিল। সেই মামলা পরবর্তীতে কাউনিয়া থানায় প্রেক্ষিতে মামলা হয়। সিরাজুল ইসলামের স্ত্রী বাদী হয়ে মামলা মোহাম্মদ আমিনুল ইসলাম, কোর্ট ইন্সপেক্টর, রংপুর জেলা পুলিশ, রংপুর। আজকে বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে কাউনিয়া থানার একটা হত্যা মামলায় রায় প্রকাশিত হয়েছে। এই হত্যা মামলায় একজন আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। মামলাটার ঘটনা হচ্ছে গত 17/12/2017 তারিখ 8টা 45 ঘটিকায় কাউনিয়া থানাধীন হারাগাছ পৌরসভায় হক বাজারস্থ শাপলা হোটেল থেকে মোবাইল ফোনে বাদিনীর স্বামী সিরাজুল ইসলামকে ডেকে নিয়ে একই থানাধীন মালিয়াটারি গ্রামে আসামি ফরিদ মিয়ার বাড়িতে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে আসামি ফরিদ মিয়া সিরাজুলকে হত্যা করে লাশ রান্নাঘরে পুঁতে রেখেছিল। সেই মামলা পরবর্তীতে কাউনিয়া থানায় প্রেক্ষিতে মামলা হয়। সিরাজুল ইসলামের স্ত্রী বাদী হয়ে মামলা কাউনিয়া থানায় দায়ের করেন। এই মামলা কাউনিয়া থানা মামলা নাম্বার 10, তারিখ হচ্ছে 12/1/18, জিআর নম্বর 10/18। এই মামলা রাষ্ট্রপক্ষ 17 জন সাক্ষীকে বিজ্ঞ জেলা ও দায়রা আদালতে উপস্থাপন করেন। আদালত এই 17 জন সাক্ষীকে এক্সামিন করার পর এবং উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে অদ্য এই মামলার রায় প্রকাশিত হয়েছে। মামলায় আসামির যে মূল আসামি এই ফরিদ মিয়া, পিতা ফুল মিয়া, সাং সারাই মালিয়াটারি, থানা কাউনিয়া, জেলা রংপুরকে দণ্ডবিধি 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং 201 ধারায় 3 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। এটুকুই। আসামি এখন জেল হাজতে আমাদের কাস্টডিতে আছে। আমরা এই সাজা পরোয়ানা মূলে আসামিকে রংপুর কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করা হবে।